আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে একেবারেই হাড় কাঁপানো কনকনে ঠান্ডা এবং এই কনকনে ঠান্ডার মধ্যে আবারও বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন, আজ যেহেতু শুক্রবার 12ই ডিসেম্বর এবং ভোর 5টার সময় আমরা দেখতে পাচ্ছি প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে গিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব 12ই ডিসেম্বর এবং 13ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন জেলাতে কেমন পরিমাণে থাকতে পারে। আরও কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে জানাবো। এই মাসের একেবারে শেষ পর্যন্ত মানে 25শে ডিসেম্বরে আমরা অনেকে বেড়াতে অনেকটাই বিভিন্ন জায়গায় যাই, তো আমরা জেনে নেব যে এই মাসের শেষের দিকে ঝড় বৃষ্টির কি আশঙ্কা রয়েছে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশেষ করে শ্রীলঙ্কার কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকালের দিকে। তবে গত 2 থেকে 3 দিন আগে আমরা দেখেছিলাম প্রবল বৃষ্টিপাত এবং বিশেষ করে শুধুমাত্র শ্রীলঙ্কাতে নয়, আমরা দেখেছিলাম নেল্লুর, চেন্নাই ও অন্ধ্রপ্রদেশের একাধিক জেলাগুলোতে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি 0.6 mm, অর্থাৎ খুবই সীমিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটি কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন কোনো জায়গায় নেই। তবে আপনাদেরকে জানাবো আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বঙ্গোপসাগরের উপরে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতির আপডেট। তার আগে আপনাদেরকে জানাবো যে কুয়াশার পরিমাণ। আমরা আজকে রাতের দিকে সাগর উপকূল অঞ্চলগুলোতে প্রবল কুয়াশা দেখতে পাচ্ছি। এছাড়া স্থলভাগে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে কুয়াশার ভাগ থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে জানাবো শুধুমাত্র বৃষ্টিপাত নয়, জানিয়ে দেব মেঘলা আকাশের কি weather রয়েছে। আজ যেহেতু শুক্রবার, সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছাকাছি কিছুটা এরিয়া সুন্দরবন এলাকার মধ্যে ঘন কালো আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে যে জায়গাটি আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তো একদিকে আমরা দেখতে পাচ্ছি ক্যানিং এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কাকদ্বীপ। এর মাঝামাঝি কিন্তু এই ঘন কালো মেঘলা আকাশের আনাগোনা ভোর রাতের দিকে।
যেখানে একেবারে 5টা থেকে 6টার দিকে, মানে ফার্স্ট সকালের দিকে। এছাড়া আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই সূর্যের তাপ, ঝলমলে সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং ঢাকা, সিলেট বিভাগ ও ময়মনসিংহ, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, ধানবাদ ও এছাড়া আমরা বালেশ্বর, দীঘা, কন্টাই এবং চিটাগঞ্জ সহ মহেশখালীর বিভিন্ন এলাকাগুলোতে। আজ আমরা দেখতে পাচ্ছি প্রায় এক সপ্তাহ পরে আজকের যে আকাশের সূর্যের তাপ থাকতে পারে ভালো এবং আকাশ পরিষ্কার থাকছে। আকাশে তেমন কোনো মেঘের আনাগোনা আজকে নেই পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে। তবে এই ফাঁকা আকাশে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পরিবর্তন ঘটেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কলকাতাতে প্রবল ঠান্ডা, যেখানে হাড় কাঁপানো শীত আমরা দেখতে পাচ্ছি। সকাল যদি আমরা দেখি একেবারেই 6টার দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাচ্ছে এবং দুপুরের দিকে আমরা যদি দেখি তাহলে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যে তাপমাত্রাটি আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু শুধুমাত্র কলকাতাতে নয়, এই একই সঙ্গে সঙ্গে ঢাকা ও চিটাগঞ্জ এবং সিলেট বিভাগ ও ময়মনসিংহ এবং রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এই সমস্ত এলাকাতে প্রায় 27 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আজকে দুপুরের দিকে থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া সকালের দিকে আমরা দেখেছি যে হাড় কাঁপানো শীত, আবারও কিন্তু রাতের দিকে আমাদের জন্য হাড় কাঁপানো শীত অপেক্ষা করছে। ঠিক রাত 10টা থেকে 11টার পর আবারও তাপমাত্রা কিন্তু 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে আগামীকাল শনিবার। শনিবারে আমরা দেখতে পাচ্ছি আবারও প্রবল ঠান্ডা রয়েছে আর আকাশে কিন্তু মেঘ থাকছে না, খুবই ছিটে পড়া মেঘ শনিবারের ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি, তবে সমস্ত এলাকাতে নয়। তবে ঠিক সকাল 9টা থেকে 10টার দিকে আবারও আমরা দেখতে পাচ্ছি একেবারে আকাশ পরিষ্কার এবং ঝলমলে সূর্যের তাপের আশঙ্কা রয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সেই এলাকাতে এই মুহূর্তেই আজকের আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা এখানে যে ওয়েদারটি দেখতে পাচ্ছি, যে আপডেটটি, আজকে আকাশ কিন্তু একেবারেই সূর্যের আলো পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
সাথে সাথে দুই মেদিনীপুর সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলাগুলোতে আজকের একেবারে আকাশ পরিষ্কার থাকছে এবং আগামীকাল শনিবারও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া রবিবারের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আকাশ ক্লিয়ার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ক্লিয়ার আকাশে ভোর রাতে এবং সকালের দিকে কুয়াশার পরিমাণ ধীরে ধীরে বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর আমরা মঙ্গলবারের দিকে দেখলেই 16ই ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি একটি ঘন কালো মেঘ আকাশে উঠে যাচ্ছে, যেখানে একেবারেই জামশেদপুর থেকে শুরু করে ভুবনেশ্বর এবং বঙ্গোপসাগরের উপরে এই ভয়ঙ্কর কালো মেঘটি আমরা দেখতে পাওয়ার একটি আশঙ্কা রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণিঝড় ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে। তো আজকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ও হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, যেখানে বঙ্গোপসাগরের উপরে বিশেষ করে সুন্দরবন এলাকা ও বাংলাদেশের কিছু সাগর উপকূল জেলাগুলোতে 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা হাওয়া থাকতে পারে, তেমন কোনো অস্বাভাবিক হাওয়ার গতিবেগ নয়। তবে চেন্নাই, নেল্লুর ও অন্ধ্রপ্রদেশের উপরে কিছুটা এলাকায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের মাঝ দিয়ে এই হাওয়াটি প্রবেশ করতে পারে এবং হাওয়ার সর্বদা গতিবেগ প্রায় 60 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আপনাদেরকে জানাবো আগামী 2 থেকে 3 দিন, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে, যেখানেই 14ই ডিসেম্বর রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও প্রবল জলীয় বাষ্প একত্রে হচ্ছে এবং এরই ফলে কিন্তু একটু ঝাপটা হাওয়া তৈরি হতে পারে। আর এই ঝাপটা হাওয়াটি কিন্তু ধীরে ধীরে অগ্রসর হয়ে সরাসরি আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের উপর থেকে যেতে পারে, কিন্তু শ্রীলঙ্কাতে এরই প্রভাব কিছুটা পড়বে। তবে বাংলাতে যে একেবারেই পড়বে না তা নয়, বাংলার উপরে কিছুটা জায়গা জুড়ে মাঝে মধ্যে এক ঝলক হালকা থেকে হালকা হাওয়ার গতিবেগ দেখা দিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর আপনাদেরকে ভিডিও শুরু থেকে বলেছিলাম যে এই মাসের 25শে ডিসেম্বরের থেকে আবহাওয়া পূর্বাভাস কেমন থাকতে পারে একটু ধারণা আপনাদেরকে দিব। তো আমরা একটি ধারণা দেখতে পাচ্ছি এই মাসের 20 থেকে 25 তারিখের দিকেই আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও আকাশে কিন্তু দুর্যোগ নামতে পারে। বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিছুটা পরিমাণ আকাশ মেঘলা এবং আংশিক মেঘলা আকাশে মাঝে মধ্যে বৃষ্টিপাত ও শীতের প্রভাব প্রচুর পরিমাণে বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে।
তো এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের জন্য এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন সকাল 7টায় আপনারা দেখতে পাবেন আগাম 3 দিনের আবহাওয়া পূর্বাভাস এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।